দেশ এবং বিদেশ থেকে যিনারা দেখছেন সকলকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত, সকলেই জানেন যে আমাদের এই উদালগুড়িতে প্রত্যেক বছর মহাপবিত্র উরুস শরীফের আয়োজন করা হয়। এখানে শাহানশাহ এনায়েতপুরী খাজা মাওলানা ইউনুস আলী রহমাতুল্লাহ সুযোগ্য খলিফা আশিকে রসুল হযরত খাজা বাবা নূর মোহাম্মদ রহমাতুল্লাহ উদালগুড়ি উনার ইসালে সোয়াব এবং মহাপবিত্র উরুস শরীফ 2025 সালের জানুয়ারির 5 তারিখ বাংলা পুষ মাসের 20 তারিখে আয়োজন করা হয়েছে। তাই দেশ এবং বিদেশ থেকে যিনারা দেখছেন সমস্ত আশিকান, জাকেরান, মুরিদান দিওকে এই নিউজের জরিয়াতে দাওয়াত করলাম। সকলেই দলে দলে যোগদান করে অসীম সওয়াবের ভাগী হবেন। আর এই মহাপবিত্র উরুস শরীফে মুখ্য অতিথি হিসেবে বয়ান রাখবেন সুদূর কলকাতা থেকে আগত হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ হাশিম রেজা জিয়াই, পশ্চিমবঙ্গ, কলকাতা, এবং ওনার সাথে বয়ান রাখবেন হযরত আল্লামা মাওলানা মুফতি আমির হোসেন বরপেটা। তার সঙ্গে আমাদের এই উদালগুড়ি দরবারের বিভিন্ন খলিফা ওনারা আসবেন, এখানে বয়ান রাখবেন। অনেক উলামায়ে কেরাম এখানে আসবেন, বয়ান রাখবেন। এখানে জিকির হবে এবং মিলাদ হবে, মিলাদে মেহফিল হবে এবং ওয়াজ নসিহত হবে। তাই সকলকেই দাওয়াত করলাম। আগামী 20 পুষ জানুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল। খুদা হাফিজ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত। মসলে কে আলা হযরত, মসলে কে আলা হযরত মুজাদ্দিদ আলফে সানি কি, মুজাদ্দিদ আলফে সানি কি, শাহ এনায়েতপুরি কি, শাহ এনায়েতপুরি কি, শাহ উদালগুড়ি কি, শাহ উদালগুড়ি কি, শাহ হেদায়েতপুরি কি, শাহ হেদায়েতপুরি কি। নারে তাকবীর, নারে সালাত।